তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও। বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার টম অ্যালডারেটকে নিয়ে। mohunbagan শিবিরের প্লেয়ার টম অ্যালডারেট কিন্তু Mbsg শিবির থেকে কিন্তু সেরা ডিফেন্সের পুরস্কারটা পেল। তো ব্যাপারটা হচ্ছে কিভাবে পেলো, কেন পেলো জানানোর ব্যাপারটা হচ্ছে mohunbagan অফিসিয়াল পেজ থেকে, মানে Mbsg অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজ থেকে কিন্তু সেখানে পোস্ট করা হয়েছে টম অ্যালডারেটকে নিয়ে, এটা ডিফেন্স করছে দেখে, মানে সেরা ডিফেন্স করছে দেখে এবং অসাধারণ পোস্টটা করা হয়েছে। তো তার মাধ্যমে কিন্তু জানানো হয়েছে টম অ্যালডারেটকে তারা কিন্তু সেরা ডিফেন্সার হিসেবে কিন্তু নিযুক্ত করেছেন এবং দুর্দান্তভাবে পুরস্কার দিয়েছেন, মানে পুরস্কার দেওয়া দিয়েছে বলেই বললে চলে। এবং তাকে ফেরানোর কারণ, মানে তাকে দলে রাখার কারণ বা তাকে ফেরানোর কারণ একটাই তারা বুঝিয়ে দিয়েছেন, টম অ্যালডারেট হচ্ছে সেরা ডিফেন্ডার mohunbagan এর হয়ে, তাকে কিন্তু দলে রাখতেই হবে। আরও এক বছরের চুক্তি কিন্তু বাড়িয়েছে তার সঙ্গে, সেই কারণে এই কারণে কিন্তু বলা হয়েছে টম অ্যালডারেট কিন্তু Mbsg শিবির থেকে বড় পুরস্কার পেলো, মানে শুধু বড় পুরস্কার নয়, সেরা ডিফেন্সের বড় পুরস্কারটা কিন্তু পেলো। তো যাই হোক, টম অ্যালডারেটকে নিয়ে এই আপডেট ছিল। নেক্সট আপডেট যেটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mohunbagan এর জুনিয়র টিমের কোচ বাস্তব রায়কে নিয়ে। তো বাস্তব রায়কে নিয়ে যে কথাটা হবে সেটা হচ্ছে বাস্তব রায় কিন্তু বড় দায়িত্ব পেলো, আবার বড় দায়িত্ব পেলো মানে দায়িত্ব বাড়লো তার কারণ হচ্ছে জুনিয়র মানে Mbsg জুনিয়র দল কিন্তু এআইএফএফ এ যে টুর্নামেন্টটা হবে সেই টুর্নামেন্টে কিন্তু mohunbagan এর শিডিউল ঘোষণা হয়ে গেছে। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে খেলা আছে, এফসি গোয়ার সঙ্গে খেলা আছে, তো এইসব তিনটে মোট খেলা আছে। তো এইখানে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু mohunbagan জুনিয়র দল বিদেশি টিমের সঙ্গে কিন্তু খেলবে। mohunbagan দল বিদেশি টিমের বিরুদ্ধে কিন্তু খেলতে চলেছে, সেই কারণেই কিন্তু অবশ্যই mohunbagan এর কোচ বাস্তব রায়, মানে জুনিয়র টিমের কোচ বাস্তব রায় বড় দায়িত্ব তার mohunbagan টিমকে নিয়ে, কারণ আরও ভালো তাকে কোচিং করাতে হবে, জুনিয়র টিমকে দুর্দান্তভাবে পারফরমেন্স করাতে হবে, বিদেশিদের বিরুদ্ধে কিন্তু ভালো পারফরমেন্স করতে হবে, এমনটাই কিন্তু জানিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট। এবং দায়িত্ব কিন্তু বড় বেড়েছে বাস্তব রায়। তো দেখা যাক, অবশ্যই বাস্তব রায়ের এবিলিটি আছে কোচিং করানোর, প্রচুর অভিজ্ঞতা। দেখা যাক বাস্তব রায় কতটা কি ভালো mohunbagan জুনিয়র টিমকে পারফরমেন্স দেওয়াতে পারে।
তো যাই হোক, এই আপডেটটা এইটুকুই। নেক্সট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা একটা বিদেশিকে নিয়ে কথা বলবো। তো বেসিক্যালি মরক্কন বিদেশি, মরক্কোর বিদেশি, বিদেশিটার নাম হচ্ছে মৌরেট বাডনা। মৌরেট বাডনা এই প্লেয়ারটা হচ্ছে মরক্কান ফুটবলার, অসাধারণ পারফরমেন্স করতে পারে, অসাধারণ খেলে, ক্লাব ক্যারিয়ারে প্রচুর পরিমাণে গোল আছে। একদম চৌত্রিশ বছর বয়সী এই প্লেয়ারটা, মার্কেট ভ্যালু প্রায় দু থেকে তিন কোটি টাকার কাছাকাছি মার্কেট ভ্যালু আছে, অসাধারণ পারফরমেন্স। যাই হোক, বয়সটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, চৌত্রিশ বছর বয়স। এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির কথাবার্তা চালাচ্ছে দলে নেওয়ার জন্যে। যদি সব কিছু ঠিকঠাক থাকে অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাবে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে দু হাজার ছাব্বিশ আইএসএলে কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজন আইএসএলে কিন্তু দুর্দান্তভাবে পারফরমেন্স করতে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে এই মরক্কন মৌরেট বাডনা। তো দেখা যাক এই প্লেয়ারটাকে কনফার্ম করতে পারে কিনা ইস্টবেঙ্গল, কারণ ইস্টবেঙ্গলের এবার দুর্দান্ত দুর্দান্ত বিশেষ বিদেশির দিকে চোখ বাড়াচ্ছে এবং কিছু কিছু বিদেশিকে তো কনফার্ম করেই ফেলেছে, ইন্ডিয়ান প্লেয়ারকেও কনফার্ম করেছে এবং এই বিদেশি প্লেয়ারটাকে কনফার্ম করতে পারে কিনা সেটাই হচ্ছে দেখার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যে এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।